আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ভিজিট ভিসার বর্তমান পরিস্থিতি update two thousand twenty five সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করবো যে এই সময়টাতে কেমন ভিসা হচ্ছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আসলে আমরা জানি যে দু হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ অর্থাৎ লাস্ট চার পাঁচ বছরে কিন্তু এই ক্রোয়েশিয়াতে প্রচুর সংখ্যক বাংলাদেশি ভাইয়েরা কিন্তু সেখানে পাড়ি জমিয়েছিলেন। তবে সেটা সেনজিন হওয়ার পূর্ব মুহূর্তে কিন্তু আসলে সেটার রেশিওটা খুবই বেটার ছিল। সেনজিন হয়ে যাওয়ার পরে কিন্তু আসলে ওয়ার্ক পারমিটের যে পরিস্থিতি তাতে কিন্তু আসলে সেটা রেট বেড়ে গেছে। আবার বাংলাদেশে কোনো জমা দেওয়ার ব্যবস্থা ছিল না। ইন্ডিয়ার কলকাতার ভিএফএস অথবা দিল্লির এম্বাসি, সেখানে যেতে আবার ডাবল এন্ট্রি ভিসা লাগবে, হ্যাঁ, নানান ধরনের একটা জটিলতা ছিল। কিন্তু বর্তমান দু হাজার পঁচিশে পঁচিশে এসে কিন্তু আসলে আপনার জন্য ক্রোয়েশিয়া যাওয়াটা অনেক সহজ হয়ে গেছে। কারণ আপনি ওয়ার্ক পারমিটের বিকল্প আপনি কিন্তু ভিজিটর ভিসা নিয়ে ঠিক সেম কান্ট্রিতে আপনি প্রবেশ করতে পারবেন। যেমন ওয়ার্ক পারমিট দিয়ে আপনি ক্রোয়েশিয়া ভিজিট করতে পারবেন, বাট সেনজিন ভিসাগুলো দিয়ে কিন্তু আপনি সেনজিনের সমস্ত এরিয়াগুলো কিন্তু আপনি ভিজিট করে দেন যেখানে আপনার থাকার ইচ্ছা সেখানেই থাকতে পারবেন। তো সব দিক মিলে জিলে আমরা ক্রোয়েশিয়াকে বর্তমান সময়টাতে সাজেস্ট করি। আমরা জানি যে এতদিন যেহেতু বাংলাদেশে এটা জমা দেওয়ার খুব বেশি সুব্যবস্থা ছিল না, তো সঙ্গত কারণেই এটা যেহেতু নভেম্বর ডিসেম্বর স্টার্ট হয়েছে দু হাজার চব্বিশ সাল থেকে ঢাকাতে আপনি ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট বা ওই ভিএফএস এর ডেট নিয়ে কিন্তু আপনি চাইলে ফাইলটাকে সাবমিট করতে পারবেন। সেই দিক থেকে বর্তমানে যে পরিস্থিতি সেটা হচ্ছে অনেকেই অ্যাপ্লাই করে অনেকেই প্রচুর পরিমাণ ভিসা পাচ্ছেন। আর ক্রোয়েশিয়ার ভিসা দিয়ে কিন্তু শুধু যে আপনি ক্রোয়েশিয়া ঘুরবেন তা কিন্তু না, ক্রোয়েশিয়ার মতো দেশে আপনি যেতে পারলে সেখান থেকে আপনি খুব সহজে ইতালি, ফ্রান্স, জার্মানিতেও কিন্তু আপনি গিয়ে সেটেল হতে পারেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি এই ক্রোয়েশিয়া নিয়ে ইতিপূর্বে ওই বিপরীত একটা চ্যানেলে প্রচুর কথা বলেছি। তো এখন থেকে আমরা ক্রোয়েশিয়া নিয়ে আপনাদেরকে আরও কিছু আপডেট দিব, সেটা ওয়ার্ক পারমিটটা, সেটা ভিজিটর ভিসা। কারণ আমরা জানি যে ট্যুরিস্ট ভিসা কিন্তু অল্প সময়ের ভিতরে আপনার মেকানিজমটা একদম সম্পূর্ণ হয়ে কিন্তু আপনি প্লেনের টিকিট ধরতে পারবেন। কিন্তু ওয়ার্ক পারমিটের বেলায় কিন্তু সেটা আট মাস, নয় মাস অথবা সামটাইম ওয়ান ইয়ার্স কেটে যায়, আপনারা অনেক ঝামেলায় পড়ে যাবেন, অথবা অনেক সময় অনেকে বিভিন্ন চক্করে পড়ে টাকা পয়সা এটা সেটা নানান ধরনের কিন্তু ক্ষতিগ্রস্ত অনেকে হয়েছেন বা ইতিমধ্যে অনেকে আমাকে সেই ধরনের কল করে জানাইছেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনার কাছে যদি ন্যূনতম ব্যাংক ব্যালেন্স থাকে, আপনার প্রপার্টি ডকুমেন্টস থাকে, আপনার কাছে টিন ট্যাক্স থাকে, তাহলে আমি বলবো যে অল্প সময়ে অল্প টাকায় আপনার পছন্দের জায়গা ক্রোয়েশিয়াতে যাওয়ার বেস্ট একটা চান্স চলছে এই দু হাজার পঁচিশ সালে।
দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে আরো প্রচুর পরিমাণ মানুষ দেখবেন এই ওয়ার্ক পারমিট না, ভিজিটর ভিসা নিয়ে কিন্তু আসলে ক্রোয়েশিয়াতে প্রবেশ করবে। ক্রোয়েশিয়া দেশে যেতে হলে ব্যাংক ব্যালেন্স যে খুব বেশি দেখাতে হবে আপনাকে তা না, আপনার আট থেকে দশ লক্ষ বা এর উপরে যদি একটা ব্যালেন্স থাকে, এটা আপনার জন্য একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স হবে। পাশাপাশি আপনি যে কোনো ট্রাভেলস দিয়ে যদি আপনি কাজ করেন অথবা যদি আপনার পাসপোর্টে দু একটা দেশ প্রিভিয়াস ভিজিট করা থাকে, সেটা কিন্তু তারা খুব অ্যাডভান্টেজ পাবে। তো যাই হোক বন্ধুরা, ক্রোয়েশিয়া নিয়ে এটাই আসলে আপনাদের কাছে বলা আমার একটা বক্তব্য ছিল। তো এই রিলেটেড আমরা এখন বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ কাজ করছি। আপনারা যদি এই রিলেটেড কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে আপনি অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি আপনি ক্রোয়েশিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের একটা জটিলতা আছে, আপনারা জানেন, আমরা সকলেই জানি, তো সেই এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট আমরা খুব দ্রুত সময়ে আপনাদেরকে নিয়ে যেতে পারবো। পাশাপাশি ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা ফাইল প্রসেস করাবেন, আপনার কাছে কোনো ডকুমেন্টসের ঝামেলা থাকলে সেটা চাইলে আমাদের মাধ্যমে আপনি সাপোর্ট নিতে পারবেন, ইনভাইটেশন প্রয়োজন হলে সেটা আপনি চাইলে নিতে পারবেন। সমস্ত সার্ভিসের জন্য অথবা আমাদের কনসালটেন্সি নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।